ওভুলেশন বা ডিম ফোটার লক্ষণ জেনে নিন শুধুমাত্র আপনার স্রাব দেখেই। ১. স্রাবের রং ও গঠন পরিবর্তন। ওভুলেশনের সময় শরীর স্বাভাবিকভাবেই এমন একটি স্রাব তৈরি করে যা শুক্রাণুর চলাচল সহজ করে এবং ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। এই স্রাব দেখতে হয় ডিমের কাঁচা সাদা অংশের মতো বা এগ হোয়াইটের মতো। এটি স্বচ্ছ, পাতলা ও টানটান হয়। আপনি যদি আঙুলের মধ্য দিয়ে এটি ছুঁয়ে দেখেন তাহলে এটি ছিঁড়ে যাবে, বরং 1-2 ইঞ্চি পর্যন্ত টেনেও নেওয়া যায়। এইরকম স্রাব হওয়া মানেই আপনি সবচেয়ে উর্বর অবস্থায় আছেন, অর্থাৎ গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। ২. স্রাবের পরিমাণ বেড়ে যায়। সাধারণ সময়ের তুলনায় ওভুলেশনের সময় যোনি স্রাবের পরিমাণ অত্যন্ত বেড়ে যায়। এটি পুরোপুরি প্রাকৃতিক এবং প্রজননের জন্য জরুরি। এই সময়ের স্রাব সাধারণত চিকচিকে ও ভিজে থাকে, যা আপনি পেন্টিতে বা অন্তর্বাসে অনুভব করতে পারেন। অনেকে বলেন এটি এমন অনুভূতি দেয় যেন হালকা প্রস্রাব বেরিয়ে গেছে বা অতিরিক্ত ভেজা ভাব আছে। ৩. স্রাবের গন্ধ বা রঙে কোনো অস্বাভাবিকতা থাকে না। ওভুলেশনের সময় স্রাব সাধারণত হালকা গন্ধযুক্ত হয়ে থাকে।
গন্ধহীন বা
এর রং হয় স্বচ্ছ বা হালকা দুধের মতো সাদা। এতে কোনো হলুদ, সবুজ, বাদামি রং বা দুর্গন্ধ থাকলে তা সংক্রমণের ইঙ্গিত দিতে পারে এবং এটি ওভুলেশনকালীন স্রাব নয়। তাই যদি স্রাবে অস্বাভাবিক পরিবর্তন দেখেন, যেমন দুর্গন্ধ, চুলকানি বা ব্যথা, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ওভুলেশন বোঝার অতিরিক্ত লক্ষণ স্রাব ছাড়াও। ১. তলপেটের একপাশে ব্যথা। ডিম্বাণু নিঃসরণের সময় অনেক নারী একপাশের নিচের পেট বা তলপেটে হালকা ব্যথা বা চাপ অনুভব করেন। এটা কয়েক ঘন্টা থেকে একদিন পর্যন্ত থাকতে পারে। ২. স্তনে ব্যথা বা স্পর্শকাতরতা। ওভুলেশনের সময় হরমোনের তারতম্যে স্তন তুলনামূলকভাবে নরম হয়ে যেতে পারে বা ব্যথা অনুভব হতে পারে। ৩. যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো বৃদ্ধি পাওয়া। প্রাকৃতিকভাবে ওভুলেশনের সময় নারীদের লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায়, কারণ শরীর গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। ৪. বেজাল বডি টেম্পারেচার বা বিবিটি বৃদ্ধি পায়। প্রতিদিন ঘুম থেকে উঠে শরীরের তাপমাত্রা মাপলে দেখা যায় ওভুলেশনের সময় এটি সামান্য, অর্থাৎ 0.5 থেকে 1 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যায়। এই লক্ষণগুলো দেখে আপনি খুব সহজেই ওভুলেশন শনাক্ত করতে পারবেন এবং সেই অনুযায়ী মিলন করে দ্রুত গর্ভবতী হবেন। ধন্যবাদ সবাইকে।